ভাই যে জঙ্গলে ঢুকতেছি, জঙ্গলে এখানে দেখেন দেখেন কাটার গাছ আছে। জঙ্গলে যে কি আছে আল্লাহ জানে, জানি না তো পথ কোন দিকে, পথ হারে ফেলাইছি। এদিক দিয়ে সাইড দিয়ে আসেন, ভিতরে যান কে, এই সাইড দিয়ে আসেন, ভিতরে যাওয়া যাবে না, খুব ঘন জঙ্গল, জানি না আশেপাশে কি আছে। হায় হায় যে ঘন জঙ্গল রে ভাই,
প্রচুর জঙ্গলের ভিতরে চলে আসছি ভাই ব্রাদার বন্ধুরা সহ
লাঠি মাটি তো নাই, হাতে কিছু নাই, কই যাইতেছি কোনায় না যাইতেছি, আল্লাহ রে আল্লাহ।
আমরা চলে আসছি, চলে যাব।
ও এই যে একটু ফাঁকা পেলাম,
বাগান বাড়ি
আমাদের আরো সামনে যেতে হবে, এখান দিয়ে বেরোনো যাবে না।
কত সুন্দর। ও দেখেন ব্রিজ,
আমরা বাইরে হইতে পারি কিনা, আমরা
হুম
এই তো
জঙ্গলে ঢুকছি, আমরা রাস্তা খুঁজে পাচ্ছি না, আমরা দেখি সামনে।
তো আমরা
দেখেন এই গাছটার পাতা কত বড় বড়, এই কি গাছ এটা,
চলে আসছি। কি গাছ কামাল ভাই?
কি বানি গাছ। এদিকে যাওয়া যাবে না,
যাওয়া যাবে, যাওয়া যাবে।
যাওয়া যাবে
ঈদের ধানের ক্ষেত দিয়ে যাওয়া লাগবে। যান যান যান, ও ওই দিক দিয়ে বাইরে ওই দিক দিয়ে বাইরে
ওই রোডে যাওয়া লাগবে,
ফাঁকা দিয়ে বাড়াই, বনের ভিতরে সন্ধ্যা তোরা ঢোকা যাবে না।
যান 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 যান, যাওয়া যাবে।
যাওয়া যাইতেছে।
হ্যাঁ
এটা কি গাছ, কাটা মাটা আছে নাকি?
ভাই কাটা আছে, দেখে সাবধানে যাবেন,
ভাই কাটা আছে, বিশাল বিশাল কাটা, দেখে দেখে
আরে বাপ রে বাপ,
দেখে দেখে যান।
বিশাল কাটার গাছ।
এই জঙ্গল কবে পার হবো,
আসবেন সবাই ইনশাল্লাহ ঘোরার জন্য।
দেখে পাড়া দিন।
ভাই দেখে আবার পায়ের ভিতরে ঢুকে গেলে বিপদ।
এই দেখো পায়ের মধ্যে ফোটে না আটটা মারটা বিশাল জঙ্গল, সবাই দেখেন।
যান যান যান।
আরে ভাই জঙ্গলে কি রে কি রে কি রে, হ্যাঁ
আরে ভাই জঙ্গলে এই জায়গা আফ্রিকার আফ্রিকার জঙ্গল
আরে ভাই রে ভাই রে, হে হে হাই ভাই
আছে। এই ভাই, এই ভাই তোমরা কি করো ভাই এখানে? এই ভাই
ওই দেখেন কোথায় পারে, আরে বাবা রে বাবা রে।
হ্যাঁ খোলা জায়গা পাইছো? হাই হাই সেই সুন্দর জায়গা। দেখেন আমার এই ভাইরা এখানে সবাই ভিডিও করতেছে, অনেক
এই সবাই আমরা সবাই রাস্তা পাই গেছি।
এই যে ভাই সবাই একখানে হয়ে গেছি, অনেকক্ষণ পরে
এই যে একজন
ভাই সবাই
সবাই হারাই গেছিলাম।
সবাই হারাই গেছিলাম, আবার এক জায়গায় হলাম।
হ্যাঁ চলেন চলেন চলেন, জঙ্গলের ভিতর থেকে আমরা এখন বের হব।
এই অল্প কিছু
আমরা পথ খুঁজে পেয়েছি, এতক্ষণ পথ হারা হয়েছিলাম।
আমরা এখন এই যে বেরিয়ে যাব। বাই বাই টাটা জঙ্গল, তোমার মঙ্গল হোক। আমরা চলে গেলাম। এই যে আমরা চলে এসেছি সেই ফাঁকা পথে। হে হে, তোমরা জঙ্গলে কি করলা?
যাও যাও, গাছ কাটলাম, আসেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হে জঙ্গলে কি করলা? জঙ্গলে কি করলা?
জঙ্গলে ভাই কি আর করবো, ভিডিও বানাই
হ্যাঁ, হে জঙ্গলে কি করলা?
সবাই তো আর এসে দেখতে পারে না। এই যে সেই ধান।
তো দর্শক আপনারা ভালো থাকেন, Bye bye.
উপরে ছবি ওঠাবো।